হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো ব্রয়লার মুরগির ঘরে আসলে লাইটিং ব্যবস্থা কেমন রাখতে হবে, তো সেটাই আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমার এই সেটে হচ্ছে 1000 ব্রয়লার বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম, তো এই গরমের মধ্যে কিন্তু আসলে লাইটে তেমন লাগে না, তো আসলে ভালোই গরম আছে। তো এই গরমের মধ্যে আপনার লাইট তেমন একটা লাগে না। তো আমি এখানে হচ্ছে মাত্র 4টা বাল্ব দিছি 100 ওয়াটের। তো 400 ওয়াটের বাল্ব ব্যবহার করছি, মোট 400 ওয়াট দিছি 100 ওয়াট করে। তো 400 ওয়াটেই কিন্তু আসলে ঘরটা গরম থাকে। তো আর অবশ্যই আপনারা কিন্তু ঘরের যে সাইড পর্দা, তো এটা কিন্তু অবশ্যই উঠায় রাখবেন, কারণ ঘরের মধ্যে বাইরে থেকে বাতাস ঢুকতে বা বাতাস ঢোকার ব্যবস্থা থাকতে হবে এবং ঘরের মধ্যে যদি গ্যাস জমে তো অবশ্যই গ্যাসটা বাইরে বের হয়ে যেতে পারবে। তো এই জন্য সাইড পর্দাটা খোলা রাখবেন। আর অবশ্যই লাইট কিন্তু অতিরিক্ত বাল্ব ব্যবহার করবেন না। অতিরিক্ত লাইট ব্যবহার করলে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যেতে পারে হিটের কারণে। তো অবশ্যই এদিকটা খেয়াল রাখবেন। তো অনেক জায়গায় আছে যে শেডটা হচ্ছে আটকানো চারিপাশ দিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু বাল্ব না দিলেও হয় হিট বাল্ব। তো অবশ্যই সেক্ষেত্রে কিন্তু আপনারা সাদা বাল্ব ব্যবহার করতে পারেন, তো সেটাই কিন্তু এনাফ। তো গরম বাল্বের দরকার নাই। তো মিডিয়াম এখন বাচ্চার হচ্ছে 20 দিন বয়স পর্যন্ত বাচ্চার শরীরে তাপ উৎপন্ন করতে পারে না। 20 দিনের পর থেকে কিন্তু ব্রয়লারের নিজের শরীর থেকেই তাপ আসলে তৈরি করতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু 20 দিনের পর থেকে কিন্তু হিট বাল্ব কিন্তু একটাও দেওয়া যাবে না। তো তারপরে ওয়েদার বুঝে যদি লাগে তখন দিবেন। তো এমনিতে কিন্তু যদি ওয়েদারটা ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু হিট বাল্বের কোনো প্রয়োজন নাই, সাদা বাল্ব ব্যবহার করবেন, তো সেটাই কিন্তু এনাফ। সাদা বাল্ব দিলেই ঠিকঠাক থাকবে। তো আমিও এখানে আর দু একদিন এই বাল্ব ব্যবহার করব, হিট বাল্ব। তারপর থেকে কিন্তু সবসময় সাদা বাল্ব ব্যবহার করব। তো এই যে সাদা বাল্ব আমার দেওয়াও আছে আসলে। তো এটা এটা হচ্ছে একটা বিদ্যুতের বিকল্প। তো আমার এখানে দুইটা লাইন বিদ্যুৎ ব্যবহার করি, তো একটা হচ্ছে পিডিবি, একটা পলি লাইন। তো একটা বাল্ব, একটা বিদ্যুৎ গেলে তো আরেকটা বিদ্যুৎ চলে। তো আর যাদের দুইটা বিদ্যুৎ ব্যবহার করা সম্ভব না, তারা কিন্তু অবশ্যই এসিডিসি বাল্ব ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ গেলেও কিন্তু মুরগির তেমন সমস্যা হবে না। তো কারেন্ট চলে গেলে কিন্তু মুরগি চেঁচামেচি শুরু করে দেয় এবং মুরগিগুলো কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যেয়ে কিন্তু মুরগি মারা যেতে পারে চাপে। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।